আমাদের সাথে কেন? আপনারা মার সন্তান না? মারে অপমান করতেছে, আপনারা দেখেন নাই না? আমাকে সাথে একটু হাত বাড়ান না কেন? অবশ্যই অবশ্যই।
এখানে অনেকে সুবিধাবাদী আছে, অনেকে সুবিধাবাদী আছে।
দেখেন, আরে গাড়িওয়ালারা কি করতেছে, কি করবো? আজ সাত দিন আইছি চট্টগ্রামের বৌমার সাথে করে।
আপনি ওই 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 জায়গায় বসেন, গ্যাপ জায়গায় বসেন, গ্যাপ বরাবর।
আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। আয়না ঘর, আয়না ঘর ভেঙে দাও, খুলে দাও। আয়না ঘর, আয়না ঘর ভেঙে দাও, খুলে দাও। মুক্তি চাই, মুক্তি চাই, গুম স্বজনদের মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই, গুম স্বজনদের মুক্তি চাই। ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও, আমাদের স্বজন ফিরিয়ে দাও। আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। আয়না ঘর, আয়না ঘর ভেঙে দাও, খুলে দাও। আয়না ঘর, আয়না ঘর ভেঙে দাও, খুলে দাও। মুক্তি চাই, মুক্তি চাই, গুম স্বজনদের মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই, গুম স্বজনদের মুক্তি চাই। ফিরিয়ে দাও।
ওনাদের সাথে কথা বলা
রাস্তা তো অনেক আছে,
হাজার হাজার গাড়ি,
হাজার হাজার গাড়ি থাকুক ভাই, হাজার হাজার গাড়ি বন্ধ হচ্ছে। পাঁচ মিনিট সময় হচ্ছে না আমাদের সাথে কথা বলা কারো কারো কি পাঁচ মিনিট সময় হচ্ছে না কথা বলার জন্য? পাঁচ মিনিট সময় দিলে তো হাজার হাজার গাড়ি চলে যায়, রাস্তা আটকানো থাকে না। পাঁচ মিনিট আমাদের সাথে কথা বললে। সে তো একটা ডিসিশন দিচ্ছে না সকাল থেকে আমাদের। এই যে আয়নাঘরটা খোলার জন্য
সিস্টেম তো আছে আইনের,
আয়নাঘরটা খোলার জন্য আমার আমরা তো অপেক্ষায় আছি, সবাই বুক করার সাথে নিয়ে আসছে। আয়নাঘর থেকে চারজন খোলা ছাড়া হয়েছে, ওই চারজনে চারজনে বলছে যে আয়নাঘরে, চারজনে বলছে আয়নাঘরে আছে।
বলার জন্য বলে দিচ্ছে,
যারা স্বজন হারাইছে তারা জানে যে আমাদের আমি স্বামীর জন্য কান্না করতেছি তেরোটা বছর, সন্তান কান্না করতেছে বাবার জন্য, মা কান্না করতেছে সন্তানের জন্য। আমাদের এই তেরোটা বছর কে ফিরাই দিব? এই সরকারের কাজকে সেই সরকার পতন হয়েছে, নতুন সরকারের কাছে আমাদের আমাদের যেন স্বজনদের ফিরিয়ে দেয়, আয়নাঘর যেন খুলে দেয়। যদি না থাকে কেন চারজন ফিরে আসছে আয়নাঘর থেকে? আয়না আইসা আমাদের বলছে আমরা ওই সন্তানের জন্য ওই দিন থেকে আমরা আজকে আট তারিখ থেকে রাস্তায় রাস্তায় আয়নাঘরের সামনে প্রেস ক্লাবে আমরা আবার আজকে এখানে আসছি। সরকার যেন আমার
তারপর থেকে তারা বিভিন্ন জায়গায়।
কেন আপনারা মার সন্তান না, মার ব্যথা বোঝেন না আপনারা কম কেমন? আমরা এই দেশের নাগরিক না? আমাকে ছেলেরা ইয়ে করি নাই, ছাত্র না? আমাকে ছেলেরা কি ছাত্র না? আমাকে ছেলেরা কি সৈনিক না? কেন আমরা আইছি সেনা প্রধানের কাছে
আমাদের কি এই দেশে কোনো অধিকার নাই?
দেখা করতে? আমরা কোনো জায়গায় সাত দিন চট্টগ্রামে আসছি ছেলের ব্যথা নিয়ে, কোনো খোঁজ পাচ্ছি না। এই সামান্য জিনিস ষোলো সালে আমরা চাচ্ছি নতুন সরকারের কাছে আমাদের আবেদন, অকুল আবেদন, আমার সন্তান যদি মরে যায় তারও একটা লিখিত দিবে, আর জীবিত থাকলে আয়না ঘরের তো ছেড়ে দিতে হবে। এইটা হলো আমাকে এই দাবি।
কোন আয়না ঘর আছে, সব আয়না ঘর থেকে।
এই জিনিসটা মানতেছে না, আর গাড়িটা দুর্ব্যবহার করতেছে।